কুয়েতে আমাদের যারা বাংলাদেশি প্রবাসী ভাই বোন রয়েছেন আপনাদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে বন্ধুরা। কুয়েতে আমাদের বাংলাদেশি প্রবাসীদের জন্য সম্পূর্ণ মানে নিজস্ব মালিকানাধীন বাংলাদেশি যারা বিজনেসম্যান রয়েছেন, বাংলাদেশি যারা ইনভেস্টমেন্ট যারা প্রতিষ্ঠানকারী রয়েছেন তাদের কাছে অনুরোধ জানিয়েছে যেন কুয়েতে প্রবাসীদের জন্য বা অন্যান্য সবাইকে সেবা দেওয়ার জন্য একদম নিজস্ব মালিকানাধীন একটি হসপিটাল গড়ে তোলার জন্য। জি হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে এটা নিয়ে একাধিক গণমাধ্যমে নিউজ প্রকাশিত করা হয়েছে যে গত বৃহস্পতিবার অর্থাৎ 2রা অক্টোবর 2025 সালের কুয়েতের সালমিয়া শহরের মিক্স ইয়াকি রেস্তোরাঁয় বাংলাদেশের বিজনেস কাউন্সিল কুয়েত BBC এর সভার আয়োজন করা হয়। তো এখানে গণ্যমান্য অনেক ব্যক্তি সেখানে উপস্থিত ছিলেন। এই বিজনেসের মিটিংয়ের মূল আলোচনার বিষয় হলো যে কুয়েতে যারা ইনভেস্টর আছেন বা কুয়েতে যারা বড় বড় বিজনেসম্যান আছেন তারা চাইলে সবাই মিলে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই বোনদের জন্য একটি বাংলাদেশি সম্পূর্ণ নিজস্ব মালিকানাধীন হসপিটাল গড়ে তোলা। এর মাধ্যমে যেরকম আমাদের প্রবাসীদের নানা ধরনের সুযোগ সুবিধা দেওয়ার কথা তারা চিন্তা ভাবনা করেছেন, আরও অনেক ধরনের সুযোগ সুবিধা সেখানে থাকতে পারে আমাদের প্রবাসীদের জন্য, এটাই মূলত সেখানে বলা হয়েছে। তাছাড়া বিদেশের মাটিতে বাংলাদেশের নিজস্ব কোনো প্রতিষ্ঠান থাকলে সেটাও সবার জন্য অনেকটা ভালো হয়ে থাকে। তো আশা করি যদি যারা বিজনেসম্যান আছেন, যারা ইনভেস্টমেন্ট করার উদ্দেশ্যে সেখানে নিজস্ব মালিকানাধীন আমাদের বাংলাদেশে একটি প্রতিষ্ঠান যদি হয়, তাদের মনে যদি সৎ উদ্দেশ্য থাকে তাহলে এটা অবশ্যই অবশ্যই আমাদের প্রবাসীদের জন্য অত্যন্ত ভালো একটি দিক বয়ে আনবে বলে আমি মনে করি।